শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। যে যেখানে আছো, যেখান থেকে লাইভটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি Jhunu Shikder lifestyle channel থেকে চলে আসছি ঝুনু করতে। সবাই একটু দ্রুত লাইভটাতে যুক্ত হয়ে যাও। আমি এ সময় লাইভ করি না, কিন্তু আজকে হঠাৎ করে চলে এলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে গল্প করতে যাই, গল্প করতে চলে আসি। সবাই একটু লাইভটাতে যুক্ত হয়ে যাবে। শরীর মন দুটোই ভালো নাই, মানে কিছুই ভালো লাগছিল না, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করতে চলে আসি। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো তোমাদের উদ্দেশ্যে বলছি, একটু কমেন্ট করো আর স্ক্রিনে টাচ করো, দুই তিনবার টাচ করলে লাইক দেওয়া হয়ে যাবে। ওইভাবে যারা না জানো তাদেরকে বলছি। বাহ, আর লাইভে আসার সাথে সাথে এমডি গফর মোরল ভাইয়া চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া? ভাইয়া, ভাইয়াই তো এমডি যেহেতু ভাইয়া তো অবশ্যই। কেমন আছেন ভাইয়া? সবাই যদি থাকে তাহলে অবশ্যই আমি খানিকটা সময় লাইভ করব। আমাকে সালাম দিয়েছেন, আমি সালামের জবাবটা আবার নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। একটু বেশি বেশি করে সবাই একটু কমেন্ট করো। ওয়াচিং এ দুইজন দেখা যাচ্ছে, আর স্ক্রিনে একটু সবাই একটু সম্ভব হলে। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ। ভালো থাকার কথা শুনলে আমার অনেক ভালো লাগে। অনেকে আছে অন্যের ভালো শুনলে বা অন্যের ভালো কিছু দেখলে, আহ ভালো কিছু হলে। <chuckles> আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার এমডি গফফর মোড়ল ভাই, এটা কেমন কমেন্ট হলো আমি তো বুঝলাম না। বড়লোক আপু কেমন আছেন আপনি? আচ্ছা, আমার গায়ে কি কোথাও লেখা আছে আমি বড়লোক সেটা বলেন? কোথাও কি লেখা আছে আমি বড়লোক? কোথায় লেখা আছে বলেন? তাই নাকি? আচ্ছা আচ্ছা, চমৎকার কমেন্ট করছে তো, ভালোই তো, মানে মানে মজা লাগছে আর কি। এত সুন্দর কমেন্ট গুলো দেখে আসলে আমার কাছে খুব ই লাগছে আর কি, ফানি লাগছে জিনিসটা। আসলে বড়লোক ছোট লোক ধনী গরিব এগুলো আসলে কারো গায়ে নাই লেখা, সবাই আমরা এক সমান।
আমরা সবাই আসলে একই। মনের দিক থেকে আমরা ধনী। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে মনটা ভালো নাই, মন এমনিতে একটু অসুস্থ ফিল করছি, তারপর আবার মনও ভালো নাই। মানে সবকিছু মিলিয়ে মানে ভালো লাগছিল না, তাই ভাবলাম চলে আসি। কি লিখেছে? আহ, গাফফর ভাইয়া লিখেছে কারো গায়ে লেখা থাকে নাকি আপু? কি জানি, আমার তো সেটাই মনে হচ্ছে যে আমাকে কেন বলা হলো এই কথা। আমাকে কেউ বড়লোক বললে আমার ভালো লাগে না। আমি আমি আট দশটা মানুষের মতো খুব সাধারণ একটা মানুষ, সাধারণ আহ, যে লাইফ জীবনযাপন করি এবং আমি সবার সাথে মিশতে পছন্দ করি। যদি সেই মানুষটা ভালো হয়, ভালো থাকে, সৎ থাকে, তাহলে আমি তার সাথে মিশি। আর যদি দেখি যে কোনো মানুষের মধ্যে মানে ভেজাল থাকে, ওই মানুষদের সাথে আমি মিশি না। কোথায়? আচ্ছা, গফুর ভাই বলছে কি, এর জন্য বললাম আপনাকে, কত ভিডিও কমেন্ট করছি, আপনি কমেন্ট করলে রিপ্লাই দেন নাই, খুব কষ্ট পেয়েছি। আসলে ভাইয়া বি- বিষয়টা কি আমি আপনাকে বলি। আমার হচ্ছে ফেসবুকে একটা পেজ আছে, হ্যাঁ, আর ইউটিউবে একটা চ্যানেল আছে। তার মধ্যে আমার একটা সংসার আছে, পরিবার আছে, আমার যৌথ ফ্যামিলি, পরিবার, ফ্যামিলি, নিজের অসুস্থতা, মানে সবকিছু মিলিয়ে আমি সব সময় মানে প্রচুর পরিমাণে একটু দৌড়ের উপরে থাকি, মানে প্রচুর ব্যস্ত থাকি। তো ব্যস্ত থাকার পরে যেটা হয়, ফেসবুকে কিন্তু প্রচুর সময় দিতে হয়, যারা ফেসবুকে কাজ করে তারা বলতে পারবে। আর ইউটিউবে কিন্তু আমি যদি ফেসবুকে আমি হান্ড্রেড পার্সেন্ট সময় দেই, আর ইউটিউবে আমি সময় দেই টোয়েন্টি পার্সেন্ট। মানে বুঝতে পারছেন, মানে এই, এই টোয়েন্টি পার্সেন্ট আমি আহ, সময় দেই। এর মাঝে এসে যদি কেউ লাইক কমেন্ট করে সেটা শুধু লাভ রিয়েক্ট দেই, কিন্তু আমি রিপ্লাই কমেন্ট করতে গেলে দেখা যায় আমাকে অনেক সময় দিতে হবে, আর এই সময়টা না আমার হয় না ভাইয়া। তো এর জন্য আসলে রিপ্লাই কমেন্ট তো অবশ্যই দিতে হবে, মানে এটা দেওয়া উচিত, এটা তো কাজ করা, তাই না? সব কাজকেই আমার গুরুত্ব দিতে হবে, এটা আমি বুঝি। তো এই কারণে আসলে এই রিপ্লাই কমেন্ট করা হয় না আমার। কিন্তু আমি কিন্তু আপনাদের কমেন্ট দেখি এবং দেখে আহ, আমি চেষ্টা করি আপনাদের কমেন্ট এই লাভ রিয়েক্ট দিয়ে চলে আসতে। তো আমি যদি এখন আপনার একটা কমেন্টের রিপ্লাই দিই, দেখা যায় আমি বাকি যেই যাদের কমেন্টে রিপ্লাই দিব না তারা হয়তো বা মন খারাপ করবে। এর জন্য আমি সবাইকে একভাবে রাখি। তবে হ্যাঁ, আমি এখন থেকে চেষ্টা করব ভাইয়া, আমি রিপ্লাই কমেন্ট করার জন্য, কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
আচ্ছা, আ আপু আপনার ইউটিউব চ্যানেলের কি অবস্থা? ভালো? না ভাইয়া, আমি যে বললাম আমি টোয়েন্টি পার্সেন্ট সময় দেই। আমি যদি যেই সময় আমি ফেসবুকে দিয়েছি তার দুই ভাগের এক ভাগ যদি আমি ইউটিউবে সময় দিতাম, এতদিনে দেখা যেত যে আমি সাকসেস, মানে হয়ে যেত আর কি। কিন্তু দেখা গেছে যে আমি এখানে ইউটিউবে একদমই সময় দিতে পারি না। আর আজকে সময় দেওয়া দিতে পারছি, ওই যে বললাম যে আমি আজকে বা- বের হইনি, বাসায় আছি। আবার এমনিতেও ভালো লাগছে না, তো সবকিছু মিলিয়ে আমি ভাবলাম যে একটু ফেসবুকে আমি এতক্ষণ একটু ফেসবুকে আধা ঘন্টার মতো লাইভ করলাম। আর ভাবলাম যে তাহলে ইউটিউবে একটু আসি, ইউটিউবে এসে একটু লাইভ করি, তো এর জন্য চলে আসা। না, ইউটিউবের অবস্থা তেমন একটা ভালো নাই ভাই, কারণ ইউটিউবে আমি হয়তো ভিডিও ছাড়ি, বাট আমি অন্যের ভিডিও তেমন একটা দেখা হয় না, সময় দেওয়া হয় না। একটা রুলস আছে, যে কোনো জিনিসের একটা নিয়ম থাকে। আম, একটু লাইভ করতে হয়, প্রতিদিন লাইভ করতে হয়। আমি তো লাইভেও করতে পারি না, সময় নাই। কাজ করতে নেমে এসে যদি বলি সময় নাই, তাহলে কাজ করার দরকারটা কি, তাই না? এটা আমারও মানে কথা। আমি যেহেতু কাজ করতে নামছি, কাজ যদি না করি তাহলে আর আমার ইউটিউবে কাজ করে লাভ কি? ইউটিউব আর ফেসবুক দুটোর কথাই বলছি। এখন কথা হচ্ছে আমি আসলে হাউস ওয়াইফ, আর একটা হাউস ওয়াইফেরও প্রচুর কাজ থাকে। তো আমি যে শুধু বা- বাসার কাজই দেখাশোনা করি তা না, আমার বাহিরেও অনেক সময় অনেক কাজে বে- যেতে হয়। ফ্যামিলি, পরিবার, পরিজন আছে, তাদের সাথে আমার মিট করতে হয়। বিভিন্ন আহ, কাজের প্রয়োজনে বাসা থেকে বের হতে হয়। আমি তো সবসময় বাসায় থাকি না। আর যদি বাসায় থাকতাম, নেটওয়ার্কের মধ্যে থাকতাম, তাহলে অবশ্যই আমি প্রতিদিন ইউটিউবে সময় দিতে পারতাম। যাই হোক, আমি লাইভে আসার সাথে সাথে আপনি কমেন্ট করেছেন, আর কমেন্টের রিপ্লাই আমি এখন থেকে দেওয়ার চেষ্টা করব। আমি জানি না যে আমি আসলে বুঝতে পারি নাই যে আপনার অভিমান হয়ে আছে যে আমি কেন রিপ্লাই কমেন্ট করি না। এটা চেষ্টা করবো এখন থেকে দেওয়ার জন্য। যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো, যেহেতু অনেকদিন পর আমি লাইভে আসি। আর আমি আসলে আমার ইচ্ছে করে, অনেক ইচ্ছে করে তোমাদের সবার সাথে কথা বলতে, দেখা করতে, মানে দেখা হতে। কিন্তু ওই যে বললাম সময় করতে পারি না। আজকেও আসতাম না, কারণ আজকে আমার মনটা অনেক খারাপ ছিল। মনটা অনেক খারাপ, আমি সারাদিনই আমার খুব খারাপ লাগছিল, ভালো লাগছিল না আর কি কিছু। তো এর জন্য চলে আসলাম, দেখি ভালো লাগে কিনা। ইউটিউবে যদি সময় দিতাম, ইউটিউবে এতদিনে সাকসেস হয়ে যেতাম। আমি তো ইউটিউবে সময় দেই না। যেই পেরেশানি ফেসবুকে হয় তার চাইতে ইউটিউবে পেরেশানি খুব কম আমি মনে করি। প্রতিদিন যদি কন্টিনিউ লাইভ করা যায়, ভিডিও রুলস অনুযায়ী পোস্ট করা যায়, তাহলে আসলে আহ, খুব ভালো একটা অবস্থানে থাকা যায় আর কি। কিন্তু এটা আসলে কিছুই করা হচ্ছে না আমার জন্য, আমি পারছি না, আমি একদমই সময় দিতে পারি না ইউটিউবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছো আপু? এমডি গফুর ভাই বলেছে, কতদিন আপনার সাথে কথা হয় না বলেন তো আপনি? আপনিও তো ভুলে গেছেন, আমি কিন্তু ভুলিনি আপনাকে। না না, আমি ভুলি নাই। আমি যদি ভুলে যেতাম তাহলে কি আমি মানে এতদিনে কি নামটা আমার মনে থাকতো? আমি তো জিজ্ঞেস করতাম আপনি কে যেন, মানে এটা বলতাম। কিন্তু আমি কিন্তু আপনাকে চিনে ফেলেছি, কমেন্ট করেছেন সাথে সাথে আমি চিনে চিনতে পেরেছি আর কি। আমার মনে আছে অবশ্য। হ্যাঁ, ইদানিং আমার কি হয়েছে আমার কিছুই মনে থাকে না, আমি সব ভুলে যাই, সব ভুলে যাই, মানে আমার কিছুই মনে থাকে না। মাঝে মাঝে এমন হয় আমি দুপুরে কি রান্না করি সেটা বিকেলে মনে করার চেষ্টা করি, আহ মনে পারি না। আহ, কেমন আছো আপু তুমি? এই তো আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? লাভ you আপু, love you too, love you too. আমি আসলে সবাইকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার আমি আহ, সবাইকে ভালোবাসার চেষ্টা করি যাতে সবাই আমাকে আহ, মনে করতে পারে বা মনে রাখতে পারে। আমি কখনোই কা- ইচ্ছাকৃতভাবে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। আর যখন দেখি আমার সাথে কেউ আমার সাথে করে না সহজে কেউ খারাপ ব্যবহার, আর যদি কার কাছ থেকে খারাপ ব্যবহার পাই আমি তার কাছ থেকে সরে যাই। আমি আসলে কষ্টটা নিতে পারি না। চমৎকার বলেছ আপু, অসাধারণ, অনেক ধন্যবাদ। গফর ভাইয়া কি আছেন নাকি? ওয়াচিংটা মনে হয় নেটওয়ার্কের কারণে বারবার উঠানামা করছে।
লাইভটা কতক্ষণ হয়েছে আমি আসছি? বারো মিনিট হয়েছে। আমি লাইভটা শেষ করে দিব নাকি? সবাই যদি থাকো তাহলে আমি থাকবো কিছুটা সময়, যদি তোমরা কমেন্ট করো। আর যদি না থাকো তাহলে আমি লাইভটা শেষ করে দিব। তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো আপুরা, ভাইয়ারা। তোমাদের সবার জন্য গোলাপের ভালোবাসা দিয়ে রেখেছি, দেখো সামনে। তোমাদের সবাইকে গোলাপের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যদিও বা আমার প্রিয় ফুল হচ্ছে বেলি, যেহেতু গোলাপটা বাসায় ছিল অতএব গোলাপটা দিয়ে তোমাদেরকে স্বাগতম জানালাম। সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো ওয়াচিং এ একটু কমেন্ট করো নেমে। আর একটা আরেকটা সমস্যা, এটা আমি জানি না সবার হয় কিনা। আমি যখনই ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যখনই আমি লাইভে যাই না কেন, আমার প্রচন্ড ঘুম আসে। এটা কেন এটা আমি জানি না, প্রচন্ড ঘুম আসে। সবাই একটু কমেন্ট করো। লাইভে কমেন্ট কম হলে কিন্তু আমি লাইভ শেষ করে দিব, আমি চলে যাব তাহলে লাইভ থেকে। তোমাদের জন্য আসছি, তোমরা যদি এসে বেশি করে কমেন্ট করো তাহলে করি, আর না হলে বাদ দেই। মানে আমার প্রচুর ঘুম পাচ্ছে। আমার বিরক্তিকর একটা বিষয় হচ্ছে লাইভে, মানে সত্যি কথা যেটা, আমার লাইভে একদমই ভালো লাগে না। মানে ক্যামেরার সামনে তো দূরের কথা, ক্যামেরার পিছনে বসেও লাইভ করাটা আমার একদম মানে মানে ভালোই লাগে না। এর মানে সহ্যটাই নেই, এখন একদম অসহ্য হয়ে গেছি। মানে আমার কাছে ভালো লাগে না এক জায়গায় স্থির হয়ে বসে লাইভ করা। আর ঘুমটা যদি না আসতো, ঘুম আসে, লাইভে আসলেই ঘুম চলে আসে। আমি বিশ মিনিট লাইভ করব। এখন তেরো মিনিটটা কত, পনেরো মিনিট হয়েছে মনে হয় সম্ভবত। কয় মিনিট হলো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ষোলো মিনিট হয়েছে আমি লাইভে আসছি, আর চার মিনিট থাকবো। কেন আপু? আরে লাইভে আসলে আমার ঘুম পায়, বুঝছো? লাইভে আসলেই ঘুম পায়। এমনিতে যেমন তেমন, কিন্তু লাইভে আসলে প্রচুর ঘুম পায়। আবার যখন ঘুমাতে আসি তখন আমার ঘুম চলে যায়। প্রতিদিন রাত্রে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত জেগে থাকি, ঘুম আসে না। মানে মোবাইলে কাজ টাজ করি। আর দেখা যায় যে যখন কাজের সময় তখন ওই যে ঘুম চলে আসে। আঠারো মিনিট মনে হয়ে গেছে সম্ভবত, সতেরো মিনিট হয়েছে।
যাই হোক, এখন আমি লাইভটা শেষ করে দেবো, বিশ মিনিট হয়ে যাচ্ছে। তো যারা এতক্ষণ আমার লাইভে ছিলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি ভালো থাকি, আমার শরীর ভালো থাকে, সুস্থ থাকে এবং মানসিকভাবে যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। তো মাঝে মাঝে আসলে হঠাৎ করেই মানে আসলে মনের সাথে শরীরের সাথে একটা কানেক্ট আছে, এটা আমরা সবাই জানি। মন খারাপ হলে অটোমেটিকলি কিন্তু শরীর অসুস্থ হয়ে যায়, বা শরীর খারাপ থাকলেও মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, একটার সাথে যেহেতু আরেকটা জয়েন্ট আছে, তো আমরা চেষ্টা করবো সবাই শরীর মন দুটোকেই ভালো রাখার জন্য। আর আজকে এখানে শেষ করবো লাইভটা। যারা যারা কমেন্ট করেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি ভালো থাকি এবং সুস্থ থাকি, নিরাপদে থাকি। আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।